পাইকে এটা তো পিওর, দারুণ ফুল ফুটছে। বন্ধুরা, খালি পায়ে আসলাম বাগানে। আম ফাঁকা কয়টা পড়েছে আর কয়টা পাই গেছে দেখার জন্যে, কিন্তু যেখান দিয়ে হাঁটছি এখান দিয়ে হাঁটাই তো বিপদ। বাবারে ঠেলা। বন্ধুরা জাস্ট জুম করে আপনারা দেখতে থাকুন। এই দেখেন একটা, এই সাথে দুটো, এই একটা, তিনটা। এবার আমার ব্যাকে আসি, হালকা একটু নিচে যাই। দেখেন এখানে চারটে দেখা যায় কিনা, এখানে দুটো, একটা, ওই একটা, এই গেল। একটু পরে পারছি, আগে দেখে নি। পারতে গেলে হাত নোংরা হবে, কারণ সব কিছুতে পানি লেগে কুটা নষ্ট হয়ে রয়েছে, কাদা লেগে। এই দেখেন সেই হিমসাগর, আর এই তার paka am. ও একদম গাছ পাকা, পিওর খাঁটি। আর কই পাকা পাকা। এমন অবস্থা, বৃষ্টিতে ভিজে সব। দেখেন আম যার খাওয়ার দরকার সে ঠিকই খাইছে, খালি পাচ্ছি না আমরা, না মানে জাস্ট মজা করছি, আমরা তো পাচ্ছি। এত পরিমাণ ভেজা ভেসছে, আজ দুটো দিন বৃষ্টি হয়ে কিছু বলার নাই। এই দেখেন আর একটা, এটাও পাকা। তো বন্ধুরা দেখি ওই ওখানকার যে গাছগুলো, এই গাছগুলোতে কি অবস্থা দেখে আসি চলুন। পথের অবস্থা খুব খারাপ তো, আমি আগে নিজে যাইনি, তারপরে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা।
আসলাম, বৃষ্টি বাদলা মাথায় নিয়ে ওই সে বড় গাছ, সব থেকে মোটা যে আমটা, এই দেখেন আম এটাই পাকা।
না, এটা এখনো হয় নাই, my mistake. এইটা পাকা, এই যে, এই দেখেন অবস্থা। এখানে এটা হয় না, এবার এটা ফাইটে গেছে। পানি যা বিভৎস। নো নো, এগুলো কেউ হয় নাই। ওই ঠুসির মাথায় যেটা আছে ওইটা পাকা, অর্থাৎ এই যে এটা দেখছেন অবস্থা। আচ্ছা, এটারও তো মনে হচ্ছে পাকা। বাহ, এটা না, ওটা হয়নি এখনো। অবস্থা দেখেন পাইকে, এটা তো পিওর সুন্দর সেন্ট। তো দেখে আর যেগুলো আছে পাইরে নি, তারপর আপনারা একবারে দেখাই। ওই যে ওইটা পাকা দেখাই, হয়তো বিশ্বাস যাবেন না, বাট এটা পাকা। এই যে ঢোকাইলাম, এই যে। আচ্ছা বন্ধুরা, পারিনি। বন্ধুরা, আপাতত আর paka am দেখি না, যা আছে সবই কাঁচা। তো অপেক্ষায় কালকে দেখি। তো এই হচ্ছে মোট আম, মনে হয় 1 2 3 4 5 6 9টা 8টা মতো আম আছে। সব পাকা, গাছ পাকা, খালি খাবা। বন্ধুরা, গাছ দেখতে এসে দেখি যে পড়ে রয়েছে, পাকে নাই, নষ্ট।